নমস্কার, unic astrology YouTube channel পক্ষ থেকে আমি তন্ত্র সাধনাময়ী পি এস রয় আপনাদের সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। শুভ রথযাত্রায় জগন্নাথ দেবের আশীর্বাদে, জগন্নাথ দেবের কৃপায় এই ছয়টি না রাশির জাতক জাতিকাদের স্বর্গীয় সুখ প্রাপ্তি হতে চলেছে। সেই ছয়টি রাশির মধ্যে আপনার রাশি রয়েছে কিনা তা জানতে ভিডিওটি অনুগ্রহপূর্বক প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। যারা নতুন রয়েছেন unic astrology ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওটি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে। রথযাত্রায় জগন্নাথ দেবের আশীর্বাদ থাকছে এই ছয় রাশির উপর। এই ছয় রাশির উপর জগন্নাথ দেবের বিশেষ আশীর্বাদ, শুভ দৃষ্টি পড়তে চলেছে। জগন্নাথ দেবের এই শুভ দৃষ্টি অর্থাৎ শুভ আশীর্বাদে এই ছয় রাশির স্বর্গীয় সুখ প্রাপ্তি ঘটতে চলেছে। সেই ছয়টি রাশি কোন কোন রাশি আর দেরি না করে বিস্তারিত জেনে নেব। এই শুভ রথযাত্রাটি সাতাশে জুন অর্থাৎ শুক্রবার, সেই দিন জগন্নাথ দেবের এই শুভ রথযাত্রায় এই ছয়টি রাশির স্বর্গীয় সুখ প্রাপ্তি ঘটতে চলেছে। সেই দিন থেকে তাদের কিন্তু ভাগ্যের তারা আকাশে উঠতে চলেছে। সেই ছয়টি রাশি কোন কোন রাশি জেনে নেব। তার আগেই জানবো জগন্নাথ দেবের এই শুভ রথযাত্রায় সেই দিনটিতে আপনারা কি করবেন। সেই দিনটিতে অবশ্যই আপনারা জগন্নাথ দেবের রথের দড়ি টানবেন এবং জগন্নাথ দেবের উদ্দেশ্যে আপনারা সেই দিনটিতে অবশ্যই নিরামিষ আহার করুন। জগন্নাথ দেবের বিশেষ আশীর্বাদ আপনাদের উপর কিন্তু থাকবে। জগন্নাথ দেবের আশীর্বাদে আপনাদের মনের ইচ্ছা আশা কিন্তু নিশ্চয়ই পূরণ হবে। সেই ছয়টি রাশির মধ্যে যে রাশিগুলির ওপর রাশিচক্রে বারোটি রাশি রয়েছে, সেই বারোটি রাশির মধ্যে শুধু এই ছয়টি রাশির উপর জগন্নাথ দেবের বিশেষ আশীর্বাদ কিন্তু পড়তে চলেছে। সেই ছয়টি রাশির জাতক জাতিকার মধ্যে আপনি রয়েছেন কিনা তা জেনে নিন। নাম্বার ওয়ান যে রাশির কথা জানাবো সেটা হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, জগন্নাথ দেবের আশীর্বাদে আপনাদের এই শুভ রথযাত্রা থেকে আপনাদের গৃহে কোনো শুভ অনুষ্ঠান হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে, কেরিয়ার ক্ষেত্রে সাফল্যতা দেখা দিচ্ছে, কর্ম পরিবর্তন সম্ভাবনা রয়েছে। সিংহ রাশির জাতক জাতিকাদের এই সময় যারা প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলির জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের ক্ষেত্রে বলবো সেখান থেকে ভালো ফলাফল আপনারা পেতে চলেছেন। সিংহ রাশির এই সময় জগন্নাথ দেবের এই শুভ রথযাত্রা আপনাদের জন্য খুবই ভালো শুভ প্রমাণিত হতে চলেছে। কর্মক্ষেত্রে পদ উন্নতি হতে চলেছে, নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা রয়েছে, ব্যবসা ক্ষেত্রে বড় ধরনের কোনো পরিবর্তন ঘটতে চলেছে এবং যারা নিজস্ব ব্যবসা শুরু করবেন ভাবছেন তাদের ক্ষেত্রে খুবই ভালো সময় কিন্তু আসতে চলেছে। মকর রাশির আটকে থাকা কাজগুলো চটজলদি সম্পন্ন হতে চলেছে। সেই সঙ্গে আপনাদের মধ্যে পজিটিভ এনার্জি কিন্তু দেখা দিচ্ছে, অর্থাৎ ইতিবাচক আপনাদের মধ্যে কিন্তু ঊর্জা কাজ করবে। আপনারা আপনাদের যে পরিশ্রম করছিলেন সেই পরিশ্রমের ফল কিন্তু আপনারা পেতে চলেছেন। দ্বিতীয় রাশি সেটি হচ্ছে আপনার ধনু রাশি। ধনু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, এই সময় আপনাদের ভাগ্যের সাপোর্ট থাকছে, আপনাদের আকস্মিক ধনলাভের যোগ দেখা দিচ্ছে। এই সময় আপনাদের সুযোগ সুবিধাগুলো বাড়তে চলেছে, গুরুত্বপূর্ণ কাজগুলো আপনারা এই সময়ের মধ্যে কিন্তু কমপ্লিট করতে পারবেন। সেই সঙ্গে আপনাদের অফিসের যে সহকর্মীরা রয়েছে তারা আপনাকে সম্পূর্ণ সমর্থন করবে। পরিবেশে আপনাদের যে সাহায্য কিংবা ফ্রেন্ড বলুন, প্রত্যেকেই কিন্তু আপনাকে সাহায্য করবে। আশেপাশের মানুষ পর্যন্ত আপনাকে কিন্তু সাহায্য করতে চলেছে। আপনাদের পরিশ্রমের সঠিক ফল কিন্তু আপনারা পেতে চলেছেন। শিক্ষার্থীদের ক্ষেত্রে খুবই ভালো সময় দেখা যাচ্ছে। এই সময় আপনাদের পরিবারের সকলের সাপোর্ট থাকছে। সেই সঙ্গে ব্যবসা ক্ষেত্রে ছোটোখাটো পরিবর্তন ঘটতে পারে। ধনুরাশির অনলাইন সেক্টর থেকে লাভ দেখা দিচ্ছে। ধনুরাশির এই সময় আধ্যাত্মিক কাজের প্রতি আগ্রহ কিন্তু বাড়বে। তারপরে যে রাশির কথা জানাবো, তিন নম্বর রাশি, সেটা হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো ব্যবসা ক্ষেত্রে আপনাদের লাভ দেখা দিচ্ছে, ছোটোখাটো ভ্রমণের যোগ রয়েছে। আপনাদের যাদের ক্ষেত্রে বলবো শরীর স্বাস্থ্যের জায়গাটা খারাপ দেখা দিচ্ছে, তাদের ক্ষেত্রে বলবো শরীর স্বাস্থ্য আপনাদের ভালো হয়ে উঠতে চলেছে। আপনাদের সন্তানের সেক্টর থেকে উন্নতি দেখা দিচ্ছে, স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিং হতে চলেছে। সেই সঙ্গে পৈতৃক সূত্রে সম্পত্তি লাভের যোগ দেখা দিচ্ছে মিথুন রাশির। মিথুন রাশির কঠোর পরিশ্রমের ফল কিন্তু আপনারা পেতে চলেছেন। আপনারা যে কোনো কাজে হাত দিন না কেন, সে কাজে আপনারা কিন্তু সঠিক সময়ের মধ্যে সফলতা, সাকসেস কিন্তু আপনারা পাবেন। সেই সঙ্গে আপনাদের ক্ষেত্রে বলবো মিথুন রাশির জগন্নাথ দেবের আশীর্বাদে আপনাদের কর্মক্ষেত্রে উন্নতির ডেভেলপমেন্ট ঘটতে চলেছে এবং আর্থিক পরিস্থিতি আগের চেয়ে অনেক ভালো হয়ে উঠতে চলেছে। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে কুম্ভ রাশি। আপনি যদি কুম্ভ রাশির জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন, আপনার ক্ষেত্রে আর্থিক পরিস্থিতি অনেক ভালো হয়ে উঠতে চলেছে। ফাইন্যান্সিয়াল দিক থেকে আপনারা কিন্তু ডেভেলপমেন্ট করবেন। আপনাদের নতুন কোনো প্রপার্টি ক্রয়ের যোগ দেখা দিচ্ছে কুম্ভ রাশির। কুম্ভ রাশির ভাগ্যের সাপোর্ট দেখা দিচ্ছে। কুম্ভ রাশির ক্ষেত্রে আরও জানাবো ব্যবসা ক্ষেত্রে পরিবর্তন ঘটতে চলেছে, অনলাইন সেক্টর থেকে লাভ দেখা দিচ্ছে কুম্ভ রাশির। কুম্ভ রাশির এই সময় ছোটোখাটো পরিবর্তন ঘটতে পারে। কুম্ভ রাশির ক্ষেত্রে এই সময় আপনাদের ক্ষেত্রে প্রমোশনের যোগ রয়েছে, নতুন চাকরি পাওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। আপনারা ধর্মীয় কোনো কাজে অংশগ্রহণ করতে পারেন, ভাগ্যের সাপোর্ট থাকছে কুম্ভ রাশির। কুম্ভ রাশির এই সময় আপনারা যারা মানে আপনাদের টেনশন বা আপনাদের যে মানসিক চাপ সেটা কিন্তু কমে যেতে চলেছে আপনি যদি কুম্ভ রাশির জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। সেই সঙ্গে আপনাদের আর্থিক পরিস্থিতিও কিন্তু ভালো হয়ে উঠবে। তারপরে যে রাশির কথা জানাবো সে রাশির নাম হচ্ছে মকর রাশি, আপনি যদি মকর রাশির জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন, জগন্নাথ দেবের আশীর্বাদে এই শুভ রথযাত্রা থেকে আপনাদের আটকে থাকা কাজগুলো সম্পন্ন হতে চলেছে। কর্মপ্রাপ্তির যোগ রয়েছে, দৈনন্দিন কাজ আপনাদের থাকতে চলেছে। যে কোনো সমস্যা থাকুক কিনা সেই সমস্যা থেকে আপনারা কিন্তু বেরিয়ে আসতে চলেছেন। আপনি যদি মকর রাশির জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে মকর রাশির ক্ষেত্রে আরও জানাবো, এই সময় আপনাদের বিদেশ থেকে ইনকাম বাড়তে চলেছে। যারা ট্রাভেল এজেন্সির সাথে যুক্ত রয়েছেন সেখান থেকে ভালো দেখা দিচ্ছে। এই সময় মায়ের শরীর স্বাস্থ্যের দিকটা ভালো হয়ে উঠতে চলেছে মকর রাশির। মকর রাশির এই সময় আপনাদের যারা প্ল্যানিং করে কাজ করছেন তাদের ক্ষেত্রে ওরা সময়টা কিন্তু খুবই ভালো হয়ে উঠবে। আপনারা যদি যে কোনো কাজ করবেন প্ল্যানিং অনুযায়ী যদি করতে পারেন, দেখবেন সেখান থেকে আপনাদের কিন্তু উন্নতি ঘটবে। প্রেমের দিক থেকে ভালো হয়ে উঠতে চলেছে মকর রাশির। নতুন প্রেম আপনাদের কাম ব্যাক করতে পারবে, দাম্পত্য জীবন ভালো হয়ে উঠতে পারে। কেরিয়ারের ক্ষেত্রে বড় ধরনের কোনো পরিবর্তন আপনাদের ঘটতে পারে এবং জীবন সঙ্গীর স্বাস্থ্যের দিক থেকেও কিন্তু ভালো রেজাল্ট আপনারা পেতে পারেন। এই সময় আপনাদের মধ্যে কিন্তু ভরপুর এনার্জি থাকতে চলেছে। যে কোনো কাজ করবেন সাহসিকতার সঙ্গে, সাহস পরাক্রম আপনাদের মধ্যে কিন্তু ভরপুর থাকবে। তারপরের রাশি সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক কিংবা জাতিকাদের ক্ষেত্রে জানাবো, আপনাদের এই শুভ রথযাত্রা জগন্নাথ দেবের আশীর্বাদে আপনাদের কিন্তু মঙ্গলময় হয়ে উঠতে চলেছে। চারিদিক থেকে কিন্তু শুভ শুভ ফল কিন্তু আপনারা পেতে পারেন। নতুন কর্মপ্রাপ্তির যোগ বৃষরাশির। বৃষরাশির কাজে যে সমস্যাগুলি আসছিল, কর্মকেন্দ্রিক সমস্যা, সমস্যাগুলি কেটে যেতে চলেছে। স্ত্রীর ভাগ্যে ধন দেখা দিচ্ছে, চিন্তা টেনশন আপনাদের দূরে সরে যেতে চলেছে। সেই সঙ্গে সন্তানের সেক্টর থেকে ভালো উন্নতি ঘটতে চলেছে। কোনো কাজে আপনারা কিন্তু আর্গুমেন্ট করবেন না, সেখান থেকে কিন্তু একটু হলেও সমস্যা আসতে পারে, আর্গুমেন্ট এড়িয়ে চলুন। সেই সঙ্গে বৃষ রাশির ক্ষেত্রে জানাবো, নতুন কর্মপ্রাপ্তি সম্ভব না এবং বিদেশ থেকে ইনকাম বাড়তে চলেছে। জগন্নাথ দেবের আশীর্বাদে আপনাদের share market, lottery, digital marketing সেখান থেকে ভালো লাভ ঘটতে চলেছে। এই যে ছয়টি রাশির জাতক জাতিকার আমি কথা জানালাম, সেই ছয়টি রাশির ক্ষেত্রেই জগন্নাথ দেবের আশীর্বাদে এই শুভ রথযাত্রা থেকে তাদের স্বর্গীয় সুখ প্রাপ্তি ঘটতে চলেছে। ভিডিওটি এই পর্যন্তই। সকলে অবশ্যই কমেন্ট করবেন জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। জগন্নাথ দেবের কৃপায় এই ছয় রাশির স্বর্গীয় সুখ নিশ্চিত প্রাপ্তি ঘটবেই ঘটবে।